আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির দুইটি গাভী আমরা গাড়িতে উঠাই দিছি। এই দুইটি গাভী আমরা কোথায় সেল দিলাম এবং কত টাকা দামে সেল দিলাম পুরো বিষয় আজকে আপনাদের বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এরকম উন্নত জাতের হাই কোয়ালিটির বিশাল বিশাল ডাবল বডির দুই দাঁতের গাভীগুলো কিনতে আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। দর্শক বন্ধুরা, দুটি গাভী আমরা গাড়িতে উঠাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। দুটি হলো দুই দাঁত বয়স এবং দুইটার সঙ্গে দুইটা বকনা বাচ্চা পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাভী দুইটা আলহামদুলিল্লাহ দেখতে খুবই হাই পার্সেন্টের এবং উন্নত জাতের। দর্শক বন্ধুরা, এই দুইটি গাভী আমরা সেল দিলাম হলো সিলেটে। উনি সরাসরি আমাদের খামারে আসছে এবং সরাসরি দুধ দহন করে দেখে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, দুইটি বাচ্চা পাশেই আছে। আর এই ধরনের হাই কোয়ালিটির উন্নত জাতের গাভীগুলা দিয়ে আপনারা খামার করলে আলহামদুলিল্লাহ প্রফিটেবল করতে পারবেন আশা করি। কারণ এখনই এই গাভীগুলার বর্তমান বয়স দুই দাঁত, যখন এগুলা পরিপূর্ণ দাঁতে পূর্ণিত হবে তখন মূলত এই গাভীগুলার আসল রূপগুলো আপনারা দেখতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাজার সাইডটা একেবারে অরিজিনাল ডানো ইন্ডিয়ান গাভী। দর্শক বন্ধুরা, এরকম হাই কোয়ালিটি এবং উন্নত পার্সেন্টের গাভীগুলা কিনতে আপনারা আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ওনার নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে এই সমস্ত গাভীগুলো দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীগুলা আমরা সব সময় ইন্ডিয়া বর্ডার থেকে নিয়ে আসি। আসলে বাংলাদেশে খুব কম সংখ্যক এখন গাভী পাওয়া যায়, ভালো গাভীগুলা কিনতে হলে বাইরের থেকে নিয়ে আসতে হয়। দর্শক বন্ধুরা, এই গাভীগুলা খামারের জন্য খুবই ভালো হয়ে থাকে। যারা গাভী কিনতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে পারে আমাদের খামারে এখানে এসে দেখে শুনে থেকে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। আপনারা 2-3 দিন থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। প্রেগনেন্ট গাভীগুলাতে আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, যেগুলো আপনার বাচ্চা হওয়ার পর গাভীগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি প্রেগনেন্ট গাভীগুলো কিনেন সেক্ষেত্রে আমরা একেবারে ফ্রিতে ডেলিভারি করে যে কয়দিন সময় লাগুক আমরা দিয়ে সুন্দরভাবে সুস্থ করে আপনাদের খামারে পৌঁছে দিয়ে আসবো। এটা আমরা পরিপূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। অবশ্যই যদি কোনো ভাই প্রেগনেন্ট গাভী চয়েস করেন সেক্ষেত্রে তাদের জন্য এই অফারটি। আর দুধের গাভী যেগুলো আছে এগুলো সরাসরি আপনারা এসে দুধ দহন করে দেখিয়ে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি গাভী আমরা খামারের থেকে বের করে নিয়ে আসছি, এই গাভীটি উঠাই দেবো। দর্শক বন্ধুরা, এটাও আপনার পাশের জেলায় সেল দিয়েছি, এই জন্য ছোট গাড়ির মাধ্যমে গরুটি আমরা উঠাই দিচ্ছি। প্রবাসী ভাইদের জন্য আমি একটি কথাই বলতে চাই, অনেকে আসলে ভয়ের কারণে বিভিন্ন ভীতির কারণে আসলে গাভীগুলো কিনতে চান না। আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা নির্ভয়ে আমাদের কাছে গাভীগুলো কিনতে পারেন। আপনারা নিজের বাসার লোকও পাঠিয়ে দিতে পারেন অথবা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা নিজস্ব কন্ট্যাক্ট এবং নিজস্ব গাড়ির মাধ্যমে আপনার খামারে গরুগুলো পৌঁছে দেবো। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে গাভীগুলো অনেক প্রবাসী ভাইরা ক্রয় করেছে, সেই গাভীগুলো আমরা নিজস্ব দায়িত্বে তাদের খামারে পৌঁছে দিয়েছি। অবশ্যই আপনারা নির্ভয়ে আমাদের এইখান থেকে স্বচ্ছল্যবোধ না করে আপনারা গাভীগুলা নির্ভয়ে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, যে ভাই গাভী কিনতে চান অবশ্যই হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। গাভীগুলো আপনারা সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। এই গাভীটি আমরা গাড়িতে উঠাইছি, এটা দেখতে পাচ্ছেন। এই গাভীটা সেল দিয়েছি হলো 2,40,000 টাকা। আরও বড় যে দুইটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা গাভী যিনার কাছে বিক্রি করেছে, আসলে তিনি দামটা বলতে নিষেধ করেছে। তিনার বাড়ি হলো সিলেটে, এই জন্য আসলে দামটা বললাম না। আসলে অনেকে অনেক সময় গাভীগুলো বিক্রি করে থাকে, সে ক্ষেত্রে আসলে দামটা বলাটা আমাদের ক্ষেত্রে ঠিক হবে না। উনিও ওনার কথাও ঠিক আছে, এই জন্য দর্শক বন্ধুরা দামটা ডিক্লেয়ার করব না। অবশ্যই যদি আপনারা গাভী কিনতে যান সেক্ষেত্রে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনার খামারে গাভীগুলো নির্দিষ্ট লোকের মাধ্যমে পৌঁছা দেওয়ার, এবং আমাদের এখানে সমস্ত কিছুর সুব্যবস্থা আছে, আপনার নির্ভয়ে আমাদের এখান থেকে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।